আমি যে পাঠগুলো করব প্রত্যেকটাই আমি প্রেম বিষয়ক করব। ভালোবাসার দিন চলছে, তিনশো পঁয়ষট্টি দিন, আগামী তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসার দিনই থাকুক। এই ভালোবাসাটা আমার কাছে বিভিন্ন, আমার ভাবনাতে ভালোবাসা কখনো অপরাজিতা ভাবনা নিয়ে আসে।
হুম।
কবিতাটার নাম হচ্ছে তুমি প্রেম। আমি ডাকলাম মেঘ, দেখা হবে না। হাওয়ার রথে চেপে তুমি দ্রুত মিলিয়ে যাচ্ছিলে। আগুনের বনে এসেছে গ্রীষ্ম, উত্তপ্ত দহন বাতাসে। তোমার ঘন কালো কেশ উঠছে দিকহীন। আজ হৃদয়ের প্রতিটি স্তবকে বৃষ্টি ঝরুক, বৃষ্টি নামুক, ফসলি জমি ডুবিয়ে কয়েকটা অজানা নদী তৈরি করুক। বুকের ভেতর কিছু কিছু নদী বয়ে যাক। যে কোনো দিনও যে কোনো দিনও মোহনা খুঁজে পাবে না, অথবা সমুদ্র না খুঁজে বইতে বইতেই মিলিয়ে যাবে। আমি আবার ডাকলাম জুঁই। মেঘের সাথে লুকোচুরি খেলতে খেলতে তোমার চোখ তখন কানায় কানায় পূর্ণ। তোমার প্রতিটি অবহেলা ছুঁয়ে আছে কয়েক মুঠো ভালোবাসা। একটা হৃদয় যা ছুঁয়ে আছে আরেক হৃদয়, শতাব্দীর পর শতাব্দী যা অনুরণিত হয় মূর্ছনায়। প্রেমে অপ্রেমে যখন যেমন পেয়েছি তোমার প্রতিশ্রুতি, আমি তোমার চোখের ভাষা বিস্ময়ে পড়েছি। তবুও তোমার তুমিকে আমি ছুঁতে পারি নাই। অকারণে তছনছ করে গেছি শান্ত আকাশের রামধনু। আজও তোমারই অপেক্ষায় আশার নামে হৃদয় আলপথ ভিজে ওঠে শিশির ভেজা দুর্বায়। না হয় একটি জ্যোৎস্নায় পারিনি তোমার চোখের ভাষা বুঝতে, তাই ছায়াপথ জুড়ে কামনা করি এক কামনা করি একটা করে অজানা ঝড়ো হাওয়ার। আমার কবিতাটা আমি পাঠ করছি। কবিতাটার নাম Surjasnata. আমার সামান্য ফুঁয়ে পৃথিবীর সমস্ত অক্ষর তালগোল পাকিয়ে যায়, অথচ কাঁচের দোয়াত ভর্তি সময় গোলা সাবান জল থেকে এক মনে আমি বুদবুদ কুড়িয়ে চলেছি। তুমি সামনে এসে দাঁড়ালে অক্ষর বিন্যাস থেকে প্রতিশ্রিত অনুরণন মৃদু তরঙ্গ তোলে তোমার এড়িয়ে পলা চুলে। বিমূর্ত সময় শুধু একবার দেখে নেয় তোমার চোখে আমার চোখ কতটা উজ্জ্বল। সূর্যটা এখন নীলাম্বরী আঁচলে মাখামাখি। টানটান শীত ঘুমের পর ভালোবাসার কুয়াশা চাদর অবিরাম দুটো চেনা চেনা অচেনা নিঃশ্বাস আর স্পর্শে দুরন্ত অস্থিরতা। আমি অবাক চোখে কেবল তাকিয়ে দেখি কেমন করে তুমি চোখে চোখ পড়া মাত্র নজর ঘুরিয়েছিলে। ততক্ষণে চোখের ছোঁয়া চোখ ছুঁয়ে বিলীন। প্রতি ভোরে উষ্ণতম সূর্যকণিকারা তোমায় ছুলেই আমার স্পর্শ পাও তুমি। ধন্যবাদ। আমার একটি কবিতা বই তুমি প্রেম, এই তুমি প্রেমের একুশ নম্বর যে কবিতাটি, কবিতাটার নামটাই হচ্ছে তুমি প্রেম একুশ।
হ্যাঁ, সেটাই। হুম। আচ্ছা।
এইখানে হাত রাখো, দেখো ভালোবাসা কাছাকাছি, খুব অস্পষ্টতায় ছেয়েছে হৃদয়। হাত রাখো, ভালোবাসি। তুমি বলেছিলে চাঁদের কণায় মন বেঁধে আমরা চলে যাব না হারানোর দেশে। সেখানে অস্ফুট বেদনা ভরা গোপন দীর্ঘশ্বাস থাকবে না। বেড়া ডিঙিয়ে আলুক শালুক স্বপ্ন, শ্রাবণ থই থই ঝর্ণা, বিন্যাসের ছলাৎ ছলাৎ নৌকো। যুগের ধারাপাতে পেরিয়ে যাওয়া নেশা চিত্রে আমরা একাত্ম মশগুল। এখান থেকে এই চোখে চোখ রাখো, দেখো ভালোবাসা কাছাকাছি। আত্মিক হয়ে যায় গোপন ইচ্ছা। মনে মন রাখো, ভালোবাসি। মূল্যবোধের ঢেউ বয়ে যায় এপার গঙ্গায় অপার দশা, মাঝে শুধু কাঁটা তার সঙ্গম। কারা যেন বহুমুখী মান্যতায় দর্শন আঁকে, ভাঙে, আবার জোড়া লাগায়। একমুখী যাত্রা কখনোই বিক্ষেপ সহ্য করে না। হাঁপিয়ে উঠতে যেটুকু সময় প্রবাহিত হওয়া পাতার মুখ দেখে তার মাঝে অনেক অবস্থান দ্বন্দ্বের সূত্রপাত ঘটায়। তুমি কাছে এলে মনে হয় দূরে সরে আছো, বহু দূরে। দূরত্বের পরিধি ক্রমশ বেড়ে যাচ্ছে। আকাশ এলে মনে হয় অন্যরকম জল, হাওয়া, প্রকৃতি, অন্য ভূগোল। দ্রাঘিমা রেখারা সব অর্থে অর্থবহ। তুমি এলে মনে হয় আকাশে জলের ঘ্রাণ। তুমি হাতে হাত রাখলেই মনে হয় স্পর্শহীন করতল রেখে চুলে। স্নেহ মমতার দরুন কোমল আগুন, কোমল আঙুল। তাকালেই মনে হয় বিপরীতে বিপরীত চোখে চেয়ে আছো। সমর্পণ ফিরে যাচ্ছে নগ্ন পায়ে একাকী বিষাদ। তবু অনুভব জুড়ে শুধু আমার সূর্য কিরণ। ভালোবাসি। এই আজকে যেহেতু এই দিনটাতে ভালোবাসা কেন্দ্রিক যে লেখাগুলো, সফট লেখাগুলোই পাঠ করছি। এই কবিতাটার নাম হচ্ছে স্বপ্নে বেঁধেছি ভালোবাসা।
বাহ!
বৈশাখ এলো বলেই তো তোমার চোখে কালবৈশাখীর ঝড়। বসন্তের ছোঁয়া এখনো লেগে আছে তোমার চুনি চুনি ঠোঁটে। ভালোবাসার অনুভূতিগুলো পাখা মেলে কেঁপে কেঁপে বয়ে যায় অন্তহীন প্রতীক্ষার ঋতুচক্রাকার বেলা থেকে বেলা, অবেলায়, জানলায়, আবছায়ায়, জলছায়ায়। এভাবেও ফিরে আসা যায় অতর্কিত ভালোবাসার ছোঁয়ায়। সারা শরীর জুড়ে রামধনু রং এঁকে শব্দে নিঃশব্দে। আমি শব্দে ভালো আমি শব্দে বেঁধেছি ভালোবাসা, তোমার জন্য প্রেমকে পরিণত করেছি কবিতায়।
পরিচিত তোমার শব্দের ভেতরে, পরিচিত তোমার স্পর্শের ভেতরে ভেসে যায় চাঁদ আলোর প্লাবনে, রঙে ভেজা কিছু স্তব্ধ চিৎকারে, অবেলায় কালবেলায়, রং ছায়ায় জল ছায়ায়। সূর্য পুরুষ আমার কবিতাটির নাম। শুনে রাখো, অনন্ত অপেক্ষারা কবেই নিয়েছে ছুটি। বিস্ফোরণের আগুন ধীরে ধীরে গ্রাস করেছে পাঁজর। শিশিরে ভেজা শিশির বিন্দু এখন রুদ্রাক্ষ। যে বিস্ফোরণ অকাল বৃদ্ধ বনিতার কোল ফাঁকা করে এনে দেয় অপার্থিব পোড়া ছাই, সেই ছাই গায়ে মেখে আমি সূর্যপুরুষ। আমার যে সৃষ্টি আর প্রলয় জুড়ে ভালোবাসা চাই। জেনে রাখো, কখনো ফাগুন আসে আগুন ছড়াতে, কখনো ফাগুন আসে উষ্ণতা, কখনো তুষের আগুনে জলে সময়ের লক্ষ্যে আঘাত হানে, কখনো প্রেয়সীর বুকে তৃষিত ঠোঁট গুজে আগুন খোঁজে। যে পথ হেঁটে হেঁটে খুব ধীর পায়ে আধার চলে গেছে, সে পথে সহস্র সূর্যের ব্যারিকেড দেব ভালোবাসায়। নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী ভেদ করে আসবে না কোনো কালো দিন, দেখে নিও। ধন্যবাদ।
বাহ!
ধন্যবাদ সবাইকে।
বাহ! বাহ! বাহ!
সকলে খুব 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 ভালো থাকবে।
বাহ! অসাধারণ।